তুই আমি
একবার বিয়ে করেছে আবার বিয়ে করবে?
হ্যাঁ কি আমি আমি আমি
বাবা একবার ঘটিতে পেরে একবার দাও না।
এটা তাল ফুরলি হবে, যা টেস্টি হয় না।
গাড়িতেই পুরো সংসার পাতবো আমরা। ফোন বন্ধ করো, পুজো হবে এখন।
বন্ধ করবে নি, একদম বন্ধ করবে নি।
হ্যাঁ ফোন বন্ধ করো, আবে ফোন বন্ধ করো। হ্যাঁ ফোন টোন বন্ধ করো, পুজো করবে। চ। হুম,
দাঁড়া, এখন আমার মামি আসুন।
মামি এসে কি করবে? এই আমি বলি, যা চাল ফাল পেয়েছিস দিয়ে দে। এই সত্যি সত্যি যা চাল ফাল পেয়েছিস দিয়ে দে। এই বিয়েটা,
কি দাদা বলো তো?
চাল কেন দেবে? ও বিয়েতে খাবে।
এই তোর জন্য কি মেয়ে দেখবো বল? আরে বল, মেয়ে তাহলে দেখবো আমি।
ভালো ছেলে আছে, ভালো মেয়ে আছে সব।
ভালো মেয়ে আছে, বাপের একটা সম্পত্তি প্রচুর, চারটে পাঁচটা বিজনেস।
ওরে বাবা, অত লোভ আমার আশা করে লাভ নেই।
আরে দিবে, সে তার মেয়েকে দিবেন, তো তোর লোভের কি আছে?
না না, আমার দরকার নেই, আমার মেয়েকে দিলেই হবে।
সে তার মেয়েকে দিবে। ও তো তার তার একটা মেয়ে, তাহলে বাদ বাকি সম্পত্তি কী করবে সে?
আমার তো লোক
অনাথ আশ্রমে দান করবে না।
কাকে সমান করবে বল? আরে কেন? আরে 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 গতবার তোর ভিডিওটা দেখে সবাই সবাই বলছে বামুন বামুন ঠাকুরটা, ওই বামুন ঠাকুরটা আমাদের ঘরেতে পুজোতে লাগবে। তোর দেখ, তোরও তো কাজ বাড়বে, হ্যাঁ কিনা বল?
না, আমার দরকার নেই, আমার কাজের দরকার নেই।
আরে ভালো ভালো, দশ হাজার টাকা দক্ষিণা।
না, তোমাকে কিছু করতে হবে না, ছবি তুলতে হবে।
এই দশ হাজার টাকা দক্ষিণা, আমি আমার ঠাকুরের ছবি তুলবো।
তুমি তোমার ঠাকুরের ছবি, আমি সরে গেলে তারপরে যত করে ইচ্ছা করবো।
হ্যাঁ মা এত কিছু আয়োজন না, তোর তোর ছবি আসবে নি, তোর ছবি আসবে নি।
না, আমার ছবির দরকার নেই।
দেখি ওদিকে ওদিক থেকে নিয়ে এলি আসমান।
ভেরি নাইস। না যাই বলি, তোর মন্ত্র ফন্ত্র দেখলে না পুরো আত্মা জেগে উঠে। তুই যখন মন্ত্র বলিস মানে আত্মা ফাত্মা পুরো জেগে উঠে একদম সিরিয়াস।
মরা মানুষ যে জীবিত হয়ে যাবে।
হ্যাঁ, মরা মানুষেরই জীবিত।
হ্যাঁ সত্যি মা বলেনি।
কোথায় তো মানুষ মরে, কোথাতেই তো মানুষ বাঁচে।
হ্যাঁ
তা জোগাড় করে সাজিয়ে দেবো, ফুল ফুল দেবো।
বাপরে বাপ, আগুনের এত পেঁচে চাল খোলা বেগুন। মা এই এই চা এত এত চাল আলু দিয়ে দিবি?
তিনবার আছে।
বাকি আছে বলছি।
ও তিনবারে,
কেমন করতে চায় করে এইসব মা দাদা
এই তিনবারের বাকি আছে, তিনবারের একবারই দিয়ে দিবি মা? কেন?
হ্যাঁ, ও তো দিয়ে দিয়ে গেছে না,
ও দিয়ে।
ওর ওর কর্ম করে গেছে, আমার কর্ম আমাকে করতে হবে।
ওটা মালা।
আচ্ছা আমরা তো আমরা তো আমাদের এক টাকাও দিতে পারি বামুনকে, তাহলে তাহলে এত চাল ফাল দেওয়ার কি দরকার আছে?
হ্যাঁ, বামুন সোলা না দিলেও হবে, না দিলেও হবে, ফুল তুলসী দিয়ে গেছে, তবু তো দিতে হবে। বামুনের তো একটা এ আছে।
তাহলে দু তাহলে দু হাজার এক টাকা দিয়ে দে।
এতটা
কি এই হাসছিস কেন?
দাও তাহলে।
এই দেখ যাও তাহলে।
কথা হিসাবে বলছে, দাও এই
দিবেনি, তাও আবার বলতে ছাড়বেনি
তুই তাহলে বিয়ে ফিয়ে দিতে পারবি?
না।
তাহলে আর কি হলো, একটা বিয়ে ছিল
ও মা করে
কার বিয়ে?
আমার।
তোমার বিয়ে?
হ্যাঁ,
ওই বৌদিকে চিনো?
বৌদির সঙ্গে বিয়ে করবো, আবার কার সঙ্গে বিয়ে করবো?
ও বৌদির সঙ্গে করবে?
হ্যাঁ আবার করবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ম্যাচিস কই
আমার কাছে
দশ বছরে দশ বছরের অ্যানিভার্সারি তো করবো।
প্রদীপ জ্বালো, ধূপ জ্বালো, ধূপ জ্বালো।
তুই কি মন্ত্র জানিস? যদি দং হৃদয়ং কী সব মন্ত্র আছে না, জানিস কি বল? তাহলে তোকে ডাকবো। দশ হাজার টাকা, দশ হাজার এক টাকা দেবো, সিরিয়াস, দশ হাজার এক টাকা দেবো।
দরকার নেই, আমি করবো নি, দুবো যা আসবো নি না
কি বলিস রে, তুই মন্ত্র জানিস বল সেটা?
করবো নি। তাহলে মন্ত্র জেনেও আমি করবো নি।
তুই মন্ত্র জানিস? তুই জানিস নি?
হুম, সাত পাকে ঘুরে আবার করেছে, আবার আবার করে সব কথা মানিছে।
হাই হাই, শখ কি আছে, মানুষের আনন্দ তো।
হুম, আচ্ছা বৌদির কাছে পারমিশন নিয়ে আসো, তারপর দিব আমি।
লোক কালী পুজো করে কিসের জন্য? হাই বা তুই বলবি জিজ্ঞেস করে যাবি যাওয়ার সময়, যদি না বলে বলবি আমাকে।
ওম বিষ্ণাং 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 ওম তদবিজনগণং জনং জনার্দনাত্মং লক্ষ্যান সায় নমঃ শ্রীমৎ সূর্যনন্দন জনম শিক্ষণং জানং জনার্দনাত্মং ওম মঙ্গাদং জানম সচন্দ্রগন্ধাভূষ শ্রীমৎ সূর্যনন্দন জনম লক্ষ্যান সায় নমঃ গণপতি বাবা শ্রীমৎ সূর্যনন্দন জনম গঙ্গন জানম ওম বিষ্ণুং তদবিজনপরং শানং জনার্দনাত্মং লক্ষ্যান সায় নমঃ হর হর ব্রহ্ম ওম বিষ্ণুং তদবিজনপরং ওম নমঃ শিবায় সূর্যনাথং চায় নমঃ শিক্ষণং জানম জনার্দনাত্মং আদরং চায় নমঃ রূপায় নমঃ সূর্যনন্দন জানম শিক্ষণং জানম জনার্দনাত্মং ওম মঙ্গাদরং চায় নমঃ ওম বিষ্ণুং তদবিজনপরং শানং জনার্দনাত্মং লক্ষ্যান সায় নমঃ শ্রীম সূর্যনন্দন জানম শিক্ষণং জানম জনার্দনাত্মং লক্ষ্যান সায় নমঃ রূপায় নমঃ সূর্যনন্দন জানম শিক্ষণং জানম জনার্দনাত্মং ওম মঙ্গাদরং জানম বিষ্ণুং তদবিজনপরং শানং জনার্দনাত্মং লক্ষ্যান সায় নমঃ নৈবেদ্যং নমঃ লক্ষ্মণ লক্ষ্মণ শ্রীম সূর্যনন্দন জানম শিক্ষণং জানম জনার্দনাত্মং ওম গঙ্গাধরং জানম বিষ্ণুং তদবিজনপরং রূপায় নমঃ গঙ্গাণে নমঃ গণপতি বাবা শ্রীম সূর্যনন্দন জানম শিক্ষণং জানম জনার্দনাত্মং রূপায় নমঃ সূর্যনন্দন জানম শিক্ষণং জানম জনার্দনাত্মং লক্ষ্যান সায় নমঃ নৈবেদ্যং নমঃ লক্ষ্মণ লক্ষ্মণ শ্রীম সূর্যনন্দন জানম ওম গঙ্গাধরং জানম ওম বিষ্ণুং তদবিজনপরং শানং জনার্দনাত্মং লক্ষ্যান সায় নমঃ নৈবেদ্যং নমঃ শ্রীম সূর্যনন্দন জানম শিক্ষণং জানম জনার্দনাত্মং লক্ষ্যান সায় নমঃ নৈবেদ্যং নমঃ লক্ষ্মণ লক্ষ্মণ শ্রীম সূর্যনন্দন জানম হর হর বম বিষ্ণুং তদবিজনপরং শানং নৈবেদ্যং নমঃ লক্ষ্যান সায় নমঃ নৈবেদ্যং নমঃ লক্ষ্মণ লক্ষ্মণ দাদং জনার্দনাত্মং লক্ষ্যান সায় নমঃ নৈবেদ্যং নমঃ লক্ষ্মণ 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 লক্ষ্মণ। আমার ছবিটাকে তুললো, তুলেই ছাড়লো।
দাঁড়ান, আমি বৌদিকে গিয়ে জিজ্ঞাসা করছি, বলবো নাকি তোমার সঙ্গে নাকি আবার নাকি বিয়ে করবো?
হ্যাঁ তুই জিজ্ঞাসা কর, না বলে তুই আমাকে বলবি।
না, আমি বলছি
তুই জিজ্ঞাসা কর বিয়ে করবো নাকি জিজ্ঞাসা কর। আর তুই বিয়ে করলি তাহলে বৌদি যদি বলে তাহলে তুই পুজো করবি তো?
হ্যাঁ করবো, হ্যাঁ আমি কি মিথ্যা।
করবি তো? তুই মন্ত্র এক্ষুনি বললি তো জানিস। আর একটু আগে বললি তো তুই বিয়ে বিয়ের মন্ত্র জানিস।
ওটা বলতে হয়, দাদার সামনে ওটা বলতে হয়।
তুই তোর তোর বিয়ে,
হ্যাঁ, চালটাকেও তুলবে নাকি? চালের ব্যাগটাকেও শোনে।
হ্যাঁ তুই চাল নিচ্ছিস এতগুলো লোককে জানবি। এই তুই নিজে বিয়ে করিনি, তোর কোনো এক্সপিরিয়েন্স নেই, তোকে তোকে দিয়ে আমি মন্ত্র পড়ালে আমার যদি সংসার ভেঙে যায়।
হায় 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 হায়, কি ধরনের কথাবার্তা।
আজ পর্যন্ত কারো বিয়ে দিয়েছিস?
না
তাহলে আর তোকে আমি কাঁচা বেগুনকে আমি কেন দিয়ে আসবো? তুই বলতে কি জিজ্ঞেস কর, যাস।
বৌদি তোমার নামে উল্টা পাল্টা বলতেছে।
হ্যাঁ বল, নয় সত্যি।
বৌদি যা কথা পাল্টে গেছে কি জানি।
দেখ তোর তো গলার জ্বর বেশি।
ও বৌদি,
হ্যাঁ এই দেখ,
আয় ও বৌদি কোথায় তুমি? হ্যাঁ, তোমার নামে উল্টা পাল্টা বলছে।
হ্যাঁ বল কি বলছি বল।
বল বল, দাদা বলছি, বলে আবার নাকি তোমার সঙ্গে বিয়ে করবে। বলে তুমি বিয়ে দিবি?
বিয়ে করবো।
এটা উল্টো পাল্টা কথা, এর থেকে ভালো কথা হতে পারে?
তোমরা একটা বিয়ে করবে আবার বিয়ে করবে?
হ্যাঁ তুই আমি হ্যাঁ কি আমি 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 কি
বাবা একবার ঘড়িতে ফেলতে একবার
আমি অন্য কাউকে বিয়ে করবো বলছি? এই তোকে মন্ত্র পড়তে হবে, মন্ত্রটা ভালো করে শিখে আয়।
আরে এর থেকে ভালো কথা হতে পারে?
বলে বৌদিকে জিজ্ঞাসা করবো। হ্যালো বন্ধুরা, আজকে দেখো আজকেও আমরা সুরাজকে আনতে এসেছি, কারণ বাইরের বাইরের ওয়েদারটা দেখো, ওয়েদারটা দেখতে পাচ্ছ পুরো একদম অন্ধকার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে যাচ্ছে।
আর মানে আছে আছে বৃষ্টি চলে আসছে, এখনো বৃষ্টি পড়ছে।
হুম সুরাজ এখনো আসেনি। আজকে বউ দেখো নাইটি পরেই চলে এসেছে। কি
আরে আমি কি করছিলাম জানো তো, বাসন মাজছিলাম, বাসন মাজতে মাজতে আমাকে আমার পর বলছে চলো বাবুকে আনতে হবে।
হ্যাঁ
হ্যাঁ আমি এবার তখন টাইমও হয়ে এসছে, এবার আমি ড্রেস চেঞ্জ করবো কখন, এ করবো এখন দেখো আমার মাথা ফাথা সব ভিজে এবং চুলটাকে ভালো করে আঁচড়াইনি পর্যন্ত বেরিয়ে।
হুম
অ্যাকচুয়ালি ঘরের গাড়ি তো কোনো ব্যাপার না, আর আমি তো নামছিও না।
সুরাজ এখন
না পরে এখানে গাড়িতে একটা ড্রেস, একটা চা বিছানা চাদর সব রাখতে হবে।
ঘরে গাড়িতেই পুরো সংসার পাতবো আমরা,
না গো, একটা গেঞ্জি একটা ড্রেস রাখতে হবে। কেন বলো তো?
পুরো পুরো সংসার আমরা গাড়িতেই পাতবো, ঠিক আছে?
আরে অনেকের গাড়িতে সংসার হয়, সেই ভ্যান হয় না, ভ্যানের ভিতরে সে কি সুন্দর বিছানা থাকে।
হ্যাঁ সেগুলো ভ্যান হয়, হ্যাঁ শাহরুখ খানের আছে কয়েক কোটি টাকা দামি, পুরো ল্যাটিন ফ্যাটিন সব আছে।
হ্যাঁ আমি ওরকমই একটা করবো, আমি ওরকম করব, সংসার পাতবো।
ওরে বাবা। ঠিক আছে বন্ধুরা,
সে ওই রকম করে শোনো না, ওরকম করে ঘুরতে গেলে কি সুন্দর রান্না করব, খাবো, আবার ওখানেই ঘুমাবো। কিন্তু একটা ড্রাইভার চাই, তখন তুমি তো ড্রাইভার হলে হবে না। না আমিও চালানো শিখে যাই, দুজনে মিলে চালাবো।
আমার হ্যাঁ অল্টারনেট করে চালাবো গাড়ি চালাতে। দেখো গাড়ি নিজে না চালিয়ে মজা নেই, যাই বলো আর তাই বলো।
হ্যাঁ প্রাইভেসি থাকে না।
প্রচুর প্রাইভেসি না, একটা এক্সপিরিয়েন্স আছে। ভয় মানুষকে না, ভয়টাকে ভয়টা ছেড়ে এগাতে পারে না মানুষ।
না এক্সপিরিয়েন্স হ্যাঁ আর তাছাড়াও কি কি বলতো, চার চাকাটা একটা প্রাইভেসি থাকে, একটা বেশ ব্যাপার থাকে, স্বামী স্ত্রী যাচ্ছি, বাট একটা ড্রাইভার থাকলে অতটা ঠিক সেই ফিলটা আসে না। যাই হোক মোটামুটি এই দেখো আমার হাল এরকম, এখনো সুরাজ আসে না, কিন্তু বাইরেটা না আস্তে আস্তে যেন অন্ধকার হয়ে আসছে বলো।
দেখা যাক, এখনো এখনো সুরাজ আসেনি, বৃষ্টি বৃষ্টি করছে। চলো বন্ধুরা, সুরাজ এসে গেছে, এনজয় আবার।
পুজো হচ্ছে এখন কি করবে?
বর্ষাকালে বর্ষাকালে গাড়িতে বসে বসে
জানলা খুলে সবকিছু দেখব।
বা বৃষ্টি হচ্ছে, বা বৃষ্টি হচ্ছে, বা বৃষ্টি হচ্ছে, বা বৃষ্টি হচ্ছে, বন্ধ কর।
না মা জানলা খুলিস না, বৃষ্টি এসে যাচ্ছে খুব জোরে। পুজো হচ্ছে এখন চিল করবে।
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের আজকে এটা এখানে আছে ময়দা,
এখানে হবে তাল ফুরলি, না এটা সুজি আর ময়দা,
এটা চিনি ময়দা, তাহলে সুজি আর ময়দা দিয়ে চিনি দিয়ে মাখানো হচ্ছে।
না এটা সুজি ময়দা নয়, এটা সুজি আর চিনি বলো তো।
সুজি চিনি, তাই তো?
হ্যাঁ গরম জলে ভিজানো হয়েছে।
এটা যে সুজি চিনি, এই দেখো দেখতে পাচ্ছ, হ্যাঁ গরম জলে ভিজানো হয়েছে।
এ দেখো এখানে ময়দা, এটাতে চাল, এটা আছে নুন, এটা দেওয়া হবে।
এটা ময়দা আছে, আর এটা যে তাল আছে, তাল,
গাইস আমি কি খাচ্ছি?
তুমি ভাজবে।
তাল।
গাইস আমি কি খাচ্ছি?
সুরাজ মাইতে কি খাচ্ছে দেখো, Lollipop, this is lollipop.
Lollipop.
এই দেখো ফুরলির আমাদের তাল, তাল ফুরলি হবে, তাল ফুরলি এনজয়।
এটা কি দেবো দিদা এবার? এতে
দেখো এমন একটা জিনিস যেটা কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, আবার ফেলে দিলেও খাওয়া যায়।
ময়দা দিয়ে দাও, তাল দিয়ে দাও, দিয়ে চটকাও। সব দিয়ে
এই একটা জিনিস তাল।
না সব
আর তাল কানা হয়, তাল গাছের নিচে দাঁড়াবে না,
কি তাল কি তাল কি তাল কি তাল কি
তাল হচ্ছে কানা।
না তাল আর আর কি?
তাল হচ্ছে কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, আবার ফেলে দিলেও খাওয়া যায়।
বাবা আমাকে জিজ্ঞাসা করছিল।
ফেলে বলতে আঁটি, আঁটি
দাঁড়াও দাঁড়াও, কি
এই
তালের কিছু বাদ দেয়নি।
তাহলে তো
তাল খা। হুম, তোর কুদবাত্তা। এই দেখো তাল দিয়ে এখন মাখানো হচ্ছে। ওয়াও,
এটা তাল ফুরলি হবে, যা টেস্টি হয় না।
কাকে বলছিস কাকে?
টেস্টি টেস্টি তাল ফুরলি, টেস্টি। দিদা বলে কাকে বলছিস, ভিডিও ছাড়বো, ভিডিও করছি, ইউ নেটে ছাড়বো, নেটে। দিদা বলে বলে কাকে বলছিস ভিডিওতে।
একটু নুন দাও আর কালো জিরে দাও।
নুন দিতে হবে, এটা হচ্ছে নুন আছে,
কতটা দেবে দিদাকে দেখিয়ে দাও।
দেখো এতটা এতটা নুন দেবো,
কই দে, সব দে, আরো দে,
আরও দিতে হবে। এই দিয়ে দিলাম।
দাঁড়াও, পুরোটাই দিয়ে দাও, পুরোটাই।
এই এই এটা এটা দিদি, এটা দিদি,
দে দে।
আর একটু এরকম দাও।
হ্যাঁ আরও দিতে হবে।
হ্যাঁ
দিলাম, নুন দিয়ে দিলাম।
আর একটু দিতে হবে, পুরোটাই দিয়ে দাও,
না পিটান দেবো সুরাজ।
কালো জিরে দাও,
কালো জিরেতে আছে, এ দেখো কালো জিরে, কালো জিরে দেওয়া হচ্ছে।
পুরোটাই দিয়ে
অল্প
দেখো
দাও।
অল্প, ব্যাস ব্যাস ব্যাস।
দেখা দেবো, ব্যাস কালো জিরে দেওয়া দেওয়া।
তুমি আমার হাতেই তো দিলে।
হুম, ওহ দারুণ লাগছে একদম।
এটা এখন মাখালে আরো সুন্দর লাগে বলো দিদা।
হুম, ফুরলি হবে, ফুরলি তাল গুলগুলি, দিদি গুলগুলি।
খাবে?
দেখো আমাদের তেল গরম হয়ে গেছে, আমাদের তেল বলতে ওই পোড়ার তেল গরম হয়ে গেছে।
হ্যাঁ ছোট ছোট না বড় বড়?
এই দেখো আমাদের এখন তাল গুলগুলি ভাজা হচ্ছে, তাল গুলগুলি, this is তাল গুলগুলি।
কি সুন্দর।
ওয়াও,
চিট দেখছো
না, আমি দিতে পারি।
ময়দার চিট।
না মা, এটা গরম তেল বাবা, আমি ছাড়তে পারি না বাবা, এটা গরম তেল।
আর আমাদের রান্নাঘরে কত কত লোক আছে রান্না করার। এই দেখো সুন্দর হচ্ছে তাল গুলগুলি। তাল গুলগুলি তোমরা কি তোমাদের বাড়িতে খাও?
এটা ছাড়ে না, এটা ছাড়ে না।
এই দেখ সুরাজ, দেখ এমন পিটান দেবো সুরাজকে খালি নষ্ট করা।
হাত ধুয়ে আয়,
আমাদের কত ভালো তাল গুলগুলি।
এটা করতে করতে ভোর হয়ে যাবে গো বাবা।
ওয়াও, হ্যাঁ ফুরলি,
এখানে তেল জল ছিটকাবে যে,
ফুরলির মতো ভাজিতে হবে, ফুরলির মতো ভাজতে হবে।
লাল হয়ে যাচ্ছে নিচে উল্টাতে
আ কমি দাও, কমি দাও, সাউন্ড কমি দাও।
কমানোই আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এ দেখো এখানে আমাদের তাল ফুরুলি ভাজা হচ্ছিল, আর এটা ভাজা কমপ্লিট। আর সঙ্গে রয়েছে এই যে তালের পরোটা। আজকে রাতটার ডিনার হচ্ছে তাল তাল তাল। আর এখানে দেখো খাবার জন্য দুটো লোক কেমনভাবে ওয়েটিং করছে। আর সুরাজ মাইতি অলরেডি টেস্ট করেছে। আর সুরাজ মাইতি আমাকে আর দিদাকে বলছে কি, তোমরা এত সুন্দর একটা রেসিপি করে ফেলবে আমি ভাবতেই পারিনি। আর এ দেখো এটা তাল ফুরুলি আর তারপরটা তোমাদের দেখে কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের বাড়িতে কি তাল ফুরুলি হচ্ছে সেটাও কমেন্ট করে জানিও। আর সুরাজ মাইতি কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো
আমি ভাবিনি মা এত ভালো খাবার বানাতে পারবে।
মানে
শুয়ে শুয়ে খেতে নেই বাবা।
তুমি ছাড়ো ওকে। তো এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। আজকের মতো ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো tata, good night,
Good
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 night.
night.
I love you.
Like and subscribe right now.